দ্রুত ধনী হওয়ার চেষ্টা অনেক আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। ধনী হওয়ার বৈধ কোনো জাদুকাঠি নেই, তবে আপনার সঠিক প্রচেষ্টা এবং যথাযথ কৌশলের মাধ্যমে দ্রুত উন্নতি করা সম্ভব। বন্ধুরা, আজ আমরা এমন পাঁচটি কৌশল নিয়ে আলোচনা করব যে কৌশল অবলম্বন করলে আপনি কম সময়ে ধনী হতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর কৌশল হচ্ছে খরচ নিয়ন্ত্রণ করা। খরচ নিয়ন্ত্রণ করা ব্যক্তিগত আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যতে সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র বর্তমান পরিস্থিতি মোকাবেলায় নয়, বরং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জন এবং দ্রুত বড়লোক হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খরচ নিয়ন্ত্রণের যে কারণগুলো আমাদেরকে দ্রুত বড়লোক হওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলো হলো আর্থিক সঞ্চয় বৃদ্ধি করে, ঋণমুক্ত রাখে, বিনিয়োগের সুযোগ তৈরি করা, জরুরি অবস্থা মোকাবেলা করা, মানসিক শান্তি বজায় রাখা, ভবিষ্যতের লক্ষ্য অর্জনে সহায়তা করা ও অপ্রয়োজনীয় খরচ থেকে রক্ষা করে। তো বন্ধুরা, আপনারা যদি খরচ নিয়ন্ত্রণ করতে পারেন এবং অযাচিত খরচ বন্ধ করতে পারেন তাহলে আপনার দ্রুত বড়লোক হওয়ার সম্ভাবনা তৈরি হবে। দুই নম্বর কৌশল হচ্ছে নিজের দক্ষতা বাড়ানো। নিজের দক্ষতা বাড়ানো ব্যক্তিগত, পেশাগত এবং আর্থিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট এক বা একাধিক বিষয়ের উপর যদি আপনি বিশেষ দক্ষতা অর্জন করেন তাহলে ওই ক্ষেত্রে আপনার অনেক ভ্যালু তৈরি হবে, যা আপনার সময় এবং শ্রমের মূল্যকে বহুগুণ বাড়িয়ে দেবে। এভাবেই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে একজন ব্যক্তি প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেকে এগিয়ে রাখতে পারে, যা একজন ব্যক্তিকে দ্রুত বড়লোক হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আরও যে কয়েকটি কারণে নিজের দক্ষতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে সেগুলো হলো ক্যারিয়ার উন্নতির জন্য, প্রতিযোগিতায় টিকে থাকার জন্য, নতুন সুযোগ তৈরি করার জন্য, নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, আর্থিক স্বাধীনতা পাওয়ার জন্য, প্রযুক্তির পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য ও লক্ষ্য অর্জনে সহায়তা করতে। তিন নম্বর এবং সবথেকে গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে আয়ের উৎস বৃদ্ধি করা। দ্রুত ধনী হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে আয়ের উৎস বৃদ্ধি করা। কারণ আপনার আয়ের উৎস যদি একটি হয় এবং আপনার আয় যদি নির্দিষ্ট হয়, যেমন আপনি যদি চাকরিজীবী হন তাহলে একটি মাত্র উৎস থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ইনকাম করেন, তাহলে এই একটি মাত্র ইনকাম দিয়ে আপনি কখনো ধনী হতে পারবেন না। তাই বন্ধুরা, আপনারা যদি অল্প সময়ে বা দ্রুত ধনী হতে চান তাহলে আয়ের উৎস বৃদ্ধি করার কোনো বিকল্প নেই। আয়ের একটি মাত্র উৎসের উপর নির্ভরশীল না হয়ে একাধিক উপায় বের করুন। বন্ধুরা, এছাড়াও যে সমস্ত কারণে আয়ের একাধিক উৎস বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে সেগুলো হলো আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে, বিনিয়োগের সুযোগ তৈরি করতে, উন্নত ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য, ঝুঁকি কমাতে, বর্ধিত আয় করতে ও আর্থিক স্বাধীনতা বৃদ্ধি করতে। চার নম্বর কৌশল হচ্ছে অধিক চাহিদা সম্পন্ন ব্যবসায় বিনিয়োগ করা। বন্ধুরা, ব্যবসা অনেক ধরনের হয়ে থাকে। একটি সাধারণ ব্যবসা তার সাধারণ নিয়মে চলবে, প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণ ক্রয় বিক্রয় হবে। কিন্তু আপনি যদি অনেক টাকা ইনকাম করতে চান এবং দ্রুত ধনী হতে চান তাহলে এই সাধারণ ব্যবসায় সেটা সম্ভব হবে না, কারণ আপনার দরকার অল্প সময়ে অধিক টাকা ইনকাম করার ব্যবসা, যার কারণে আপনাকে অধিক চাহিদা সম্পন্ন বৈধ ব্যবসায় বিনিয়োগ করতে হবে। মানুষের দৈনন্দিন প্রয়োজনে এবং বর্তমান প্রতিযোগিতাশীল বাজারে যদি অল্প সময়ে অনেক টাকার ব্যবসা করতে চান তাহলে আপনাকে এমন ব্যবসায় বিনিয়োগ করতে হবে যে ব্যবসায়ের চাহিদা বর্তমানে সবথেকে বেশি। বন্ধুরা, আরও যে সমস্ত কারণে অধিক চাহিদা সম্পন্ন ব্যবসায় বিনিয়োগ করা প্রয়োজন সেগুলো হলো বাজারে স্থায়িত্ব লাভ, লাভের সম্ভাবনা বৃদ্ধি, দ্রুত প্রবৃদ্ধি, বিনিয়োগের নিরাপত্তা ও ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করা। প্যাসিভ ইনকাম হলো এমন একটি উপার্জন পদ্ধতি যেখানে সরাসরি নিয়মিত কাজ না করলেও আয় হয়। একবার কাজ বা বিনিয়োগ করে রাখার পর স্বয়ংক্রিয়ভাবেই এটি আয় এনে দেয়। প্যাসিভ ইনকাম সাধারণত সিস্টেম বা সম্পদ থেকে আসে, যা ধারাবাহিকভাবে আয় তৈরি করে, যেমন বাড়ি ভাড়া বা দোকান ভাড়া থেকে আয়। আপনি যদি দ্রুত ধনী হতে চান তাহলে আপনার অ্যাক্টিভ ইনকাম বা বর্তমানে যে চাকরি বা ব্যবসা করছেন তার পাশাপাশি আপনাকে প্যাসিভ ইনকামে বিনিয়োগ করতে হবে বা প্যাসিভ ইনকাম বাড়াতে হবে। যখনই আপনার বর্তমান ইনকাম বা অ্যাক্টিভ ইনকামের সাথে প্যাসিভ ইনকাম যোগ হবে তখন আপনি অতি অল্প সময়ে ধনী হয়ে যাবেন। আপনারা যে সমস্ত প্যাসিভ ইনকামে বিনিয়োগ করতে পারেন সেগুলো হলো প্রপার্টি ভাড়া, যেমন জমি, বাড়ি বা অ্যাপার্টমেন্ট ভাড়া দিয়ে আয়। বিনিয়োগ থেকে আয়, যেমন শেয়ার বাজার, বন্ড বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, অনলাইন কোর্স বা ই বুক বিক্রি, এগুলো একবার তৈরি করে বিক্রি করার মাধ্যমে দীর্ঘমেয়াদী আয় করা। অ্যাফিলিয়েট মার্কেটিং, পণ্য প্রচার করে কমিশন অর্জন। রয়্যালিটি আয়, যেমন বই, গান, ছবি বা সফটওয়্যারের রয়্যালিটি বিক্রি করে আয়। ড্রপশিপিং বা ই কমার্স ব্যবসা, যেখানে পণ্য মজুদ বা সরাসরি পরিচালনা ছাড়াই বিক্রয় থেকে লাভ করা। তো বন্ধুরা, আপনারা যদি এই পাঁচটি কাজ যথাযথভাবে করতে পারেন এবং সেটা যদি সম্ভব হয় তাহলে আপনি অতি দ্রুত ধনী হতে পারবেন বলে আশা করি। কারণ সর্বোপরি ভাগ্য বলে একটা বিষয় আছে যেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এবং এই ভাগ্য যদি আপনার ফেভার করে তাহলে আপনি অবশ্যই অতি দ্রুত ধনী হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।